দিন পর আজ একটা ছিল বিয়ে বাড়ির অনুষ্ঠান। তো আমার মতো তোমরা কে কে এরকম করো বলো তো? অনেকদিন পর যদি বিয়ে বাড়িতে যাও তাহলে একদম পেট ভর্তি করে খেয়ে আসো। তো আমি সেরকমই করি। অনেকদিন পর যদি বিয়ে বাড়ি পাই তখন আমিও কিন্তু এরকম খেতে যাই। তো প্রথমে যেয়ে দেখি একদম ফুচকা কাউন্টার, আমি এখান থেকে বেশ কয়েকটা ফুচকা খেয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি একদম দাঁড়িয়ে পড়েছি। আমি বলছি কখন আমাকে দেবে, কখন আমাকে দেবে। তো দাদা বলছে দাঁড়াও দাঁড়াও দেবো, তোমাকেও দেবো, একটু দাঁড়াও। তো আমি বলছি দাদা তাড়াতাড়ি দেন আমাকে, আমি খাই, কারণ আমার ফুচকা খেতে খুব ভালো লাগে। তো এখান থেকে দেখতেই পাচ্ছ আমি ফুচকা খেয়ে নিলাম, আমার ছেলেকে খাইয়ে দিলাম, সঙ্গে কিন্তু মা বাবা বোনও গিয়েছিল। তো তারপরে এখানে কিন্তু কফি খেতে গিয়েছিলাম। কফিটা যদিও বা অতটা ভালো ছিল না, শুধু ছিল জল দেওয়া। তো কফিটা নিয়ে আর খেতে পাইনি, এখানে একবার খেয়ে তারপরে যে ফেলে দিয়েছিলাম। তো ছেলে ও খেতে চাচ্ছিল, ওকে বললাম খেয়ে আর লাভ নেই, এটা শুধু জল দেওয়া। তো তারপরে ফেলে দিয়েছি। তারপরে এখানে গেলাম একটু বউকে দেখতে। তো বউকে না দেখালে হয় বলো, বিয়ে বাড়িতে এসেছি, বউকে তো দেখাতেই হবে। তো চলো তোমাদেরকে দেখাই। সে বউটা মানে এত ভিড়, সবাই বলছে একটু হেঁটো হেঁটো, আমি একটু বউটাকে দেখাই দেখাই। তো সবাই হেঁটছিল না জানো। ফাইনালি এই দেখো বউটাকে দেখিয়ে দিলাম, দেখো কত সুন্দর লাগছে সেজে। তারপরে এদিকে দেখো এখন আমরা যাবো খেতে। আর আমি তো বিয়ে বাড়িতে বললাম না আগে যে বিয়ে বাড়িতে অনেকদিন পর গেলে আগে শুধু খাওয়ার চিন্তা ভাবনাটাই করি। তো ভাবছি কখন বসবো, কারণ ওখানে খেতে বসে পড়েছে অলরেডি, এখন আমরা বসবো। তো বোন আর আমি বলছি চল চল আগে চল, নয়তো জায়গা পাবো না। তো তাড়াহুড়ো করে চলে যাচ্ছি খেতে। তো চলো বসে পড়ি। তো খেতে বসতে দেখি যে বউ রানী আমাদের জন্য এই যে ঘি ভাতটা দেওয়ার জন্য চলে গেছে। এখানে দেখো কি সুন্দর করে দিয়ে দিচ্ছে চামচ দিয়ে। এদিকে কিন্তু তোমাদের সঙ্গে আর একটু ভালো করে শেয়ার করে নিলাম বউটাকে। দেখে নাও সবাই, বউটা কিন্তু পাড়ারই, মানে পাড়ার মধ্যে এই দুজনের বিয়ে হচ্ছে, খুব সুন্দর ব্যাপার। তো অনেক দূরে বিয়ে করা থেকে এরকম পাড়ার মধ্যে বিয়ে করাই ভালো, তাহলে পরে যাওয়া আসা খুব ভালো হবে। তো যাই হোক, বেশি কথা না বলে চলো এদিকে খেতে শুরু করে দিই। দেখো লবণ ছিল, লেবু ছিল, সঙ্গে চপ ছিল, স্যালাড ছিল। তারপরে এদিকে দেখিয়ে দিল একদম গরম গরম ভাত, ভাতের সঙ্গে ছিল ডাল, ছিল হচ্ছে স্যাঁচড়া তরকারি, ছিল চিংড়ি মাছ দিয়ে একটা সবজি। তারপরে এখানে ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম, আমিও খাচ্ছিলাম, সঙ্গে ঠাকুমারাও খাচ্ছিল, মা বাবারা সবাই বসে পড়েছে অন্য সিটে, আমি এখানে ছেলে আর আমি বসেছি। তারপরে তোমাদের সঙ্গে আমিও দেখো একটু আমাকেও শেয়ার করে দিলাম, একটু সিম্পল সেজে গেছিলাম। আর আমি এখানে লজ্জা করে করে খাচ্ছিলাম জানো তো, কারণ সবাই আমাকেই দেখছিল, কারণ আমি ভিডিও করছিলাম। তো আমার এই জন্য একটু ভিডিও করতে লজ্জা লাগে, বাট কোনো ব্যাপার না, তোমাদের সঙ্গে শেয়ার করতে বেশ ভালোই লাগে। তো তারপরে এদিকে হচ্ছে আবার নিয়ে নিলাম ভাত। ওই যে বললাম না বিয়ে বাড়িতে গেলে আগে আমি বেশি বেশি করে খেয়ে নিই, কারণ অনেকদিন পর বিয়ে বাড়ি বস, যদি আবার যদি বিয়ে বাড়ি যদি না পাই, কারণ আমাদের এখানে বিয়ে সেরকম নেই জানো তো, হঠাৎ মঠাৎ একটা দুটো করে বিয়ে লাগে। তো তারপরে কিন্তু অনেক কিছু দিয়ে খাওয়া দাওয়া করলাম, মাছ দিচ্ছিল, মাছের ঝোল ছিল, তারপরে এদিকে লাস্টে যে দই চাটনি মিষ্টি, এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে এদিকে ছেলেকেও খাইয়ে দিচ্ছিলাম, বুঝতেই পারছো বাচ্চা থাকলে যা হয়। ছেলেকে খাইয়ে দিয়ে তারপরে এদিকে লাস্টে চলে এলাম পান খেতে। তো এদিকে আমি পান খেতে এসেছি, আমার না ভয় লাগছে, কারণ আমি মা বাবাদের দেখে ভীষণ ভয় করি, আর আমি পান টান খাই না। তো এদিকে আমি দেখো লুকিয়ে লুকিয়ে একটা পান নিয়েছি। তো আমি এদিকে চারিদিকে শুধু দেখছি মা বাবা আমাকে দেখছে নাকি। তো লুকিয়ে লুকিয়ে দেখো আমি লুকাতে যাচ্ছিলাম, লুকিয়ে লুকিয়ে খাওয়ার চিন্তা ভাবনা করছি, কিন্তু দেখছি পিছনে আমার বাবা দাঁড়িয়ে আছে। তারপরে দেখো আবার হেঁটে চলে যাচ্ছি যে এখানে একটু খাবো। তারপরে দেখছি মা আসছে সামনে। তারপরে দেখো লুকিয়ে লুকিয়ে ফাইনালি পানটা কিন্তু আমি এখন খেয়ে নেবো। তো আমি বোনকে বলছি তাড়াতাড়ি আয়, কোথায় যে যাবো খেতে। তারপরে দেখো এখানে লুকিয়ে লুকিয়ে কিন্তু পানটা আমি খেয়ে নিয়েছি, আর পানের মধ্যে কিন্তু কিছু নেই, শুধু একটা সুপারি ছিল। তারপরে যে লাস্টে বিয়ে বাড়িতে টাটা বাই বাই করে চলে গেলাম। আর কিন্তু গেটটাও কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল। অবশ্যই তোমরাও কিন্তু কমেন্ট করে বলবে বিয়ে বাড়িতে গেলে তোমরা কে কেমন করো। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। নেক্সট দেখা হচ্ছে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।